একটা মেথড নিয়ে আসলাম। যাদের কাজ হচ্ছে না তাদের জন্য আজকে আবার নতুন একটা মেথড নিয়ে আসলাম। তো দেখেন, আশা করি কাজ হবে। আর আমরা কাজ করতেছি, আমাদের কাজ হচ্ছে, প্লাস বলা চলে যে 100% আইডি ওকে থাকতেছে। প্রথমে আমরা যাব সেটিংসে, কারণ আজকে আমি এ টু জেড দেখাই দিব। সেটিংসে গিয়ে এখানে ডিএনএস অনেকের অনেক রকম থাকে, তো প্রথমে কিন্তু ডিএনএস অটোমেটিক করে দিবেন। এই আমার অটোমেটিক আছে, সেভ। অটোমেটিক করার পর আপনারা আসবেন টাইম জোনে। এই টাইম জোন, এখানে টাইম জোন কিন্তু আমার অফ আছে। অফ করার পর আমি টাইম জোন দিয়েছি ইউকে, এই রিজন সবকিছু আমি ইউকে দিয়েছি। টাইম জোন, রিজন সবকিছু ইউকে সিলেক্ট করার পর এদিকে লোকেশন সবকিছু অফ আছে আমার। লোকেশন সার্ভিসের অল অফ, এই যে দেখেন অল অফ আছে। তো শেষ, আমাদের কোনো সেটিংস এর কাজ এখানেই শেষ। এসব কিছু করবেন যেগুলো দেখাইলাম। প্লাস এই দেখেন আমি একটা ভিপিএন কানেক্ট করেছি কিন্তু ইউকে লোকেশন। তো আপনারা ইউকে লোকেশন কানেক্ট করবেন, করার পর মোটামুটি সবকিছু কাজ শেষ। আর অনেকেরই কাজ হচ্ছে মেইন ফেসবুক দিয়ে আজকে থেকে কাজ হচ্ছে, দেখেন ট্রাই করুন। আর যাদের কাজ হচ্ছে না তারা এই ভিডিওটা দেখেন। এখান থেকে আমি একটা মেইল এখন করে দেখি কাজ হয় কিনা। তো কপি করলাম, তারপর মানে ভিপিএন দিয়ে কিন্তু লাইটে কাজ করলে ভালো আইডি টিকতেছে।
স্কিন খারাপ হয়ে গেছে, বোঝেন না।
আর যারা নর্মালি মেইন ফেসবুক দিয়ে কাজ হচ্ছে তারাও কাজ করেন, আজকে থেকে ভালো কাজ হচ্ছে। এখানে নাম দিই দীপা চৌধুরী। তো আমি ভিপিএন কানেকশন 81 দিয়ে নাম্বার শুরু করলাম, কারণ ইউকে বা যে কোনো আইপি ধরে আইপি কানেক্ট করে কাজ করতে গেলে কিন্তু ডিরেক্ট মেল নিবে না। এখানে একটা পাসওয়ার্ড দিই, কারণ কাল রাত থেকে আবার দেখলাম যে মেইন ফেসবুক দিয়ে হচ্ছে, কিন্তু রাতে দেখলাম তো আনলিমিটেড হচ্ছে না। যাতে হচ্ছে প্লাস যারা ডাটা এমবি দিয়ে কাজ করেন তারা দেখেন তারা মেইন ফেসবুক দিয়ে কাজ করতে পারবেন আনলিমিটেড। এখন এই মেথডেও কাজ করেন, এই মেথডেও আইডি টিকতেছে 100%। প্লাস ফ্যান আইডি করতে গেলে এই 100টা করলে 100টাই টিকতেছে, এইরকম এই ভিপিএন দিয়ে মেথডে। আমি সিলেক্ট। যে কোনো জাপান কান্ট্রির নাম্বারটা হয়ে গেছে, সমস্যা নাই। 81 দিয়ে 11 ডিজিটের একটা সংখ্যা দিবেন, হয়ে যাবে। তো কনফার্ম ভিয়া ইমেল। দেখেন আমি কীভাবে করতেছি এ টু জেড দেখেন। আমার গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়েছি, সবাই চেক করেন। এই কোড দিয়েছি 85043, 85043। এই সিস্টেমে কাজ করেন, দেখেন আনলিমিটেড আইডি হবে, প্লাস কোনো আইডি নষ্ট হয়ে যাবে না, সব কিছুই সব আইডি ওকে থাকবে। এখান থেকে একটা পিকচার আপলোড দিলাম, এই দেখেন আমরা এইভাবে আনলিমিটেড কাজ করতেছি। আসলে এই সিস্টেমে ফ্যান আইডিটা বেশি করার ট্রাই করবেন। ফ্যান আইডি করলে কি আইডিটা নষ্ট কম হয়। আর সেটিংস থেকে আপনার লোকেশনে সব লোকেশন সার্ভিসে অফ করে দিবেন, টাইম জোন দিবেন ইউকে, রিজনটাও দিবেন ইউকে, আর যে কোনো একটা ভিপিএন এর ইউকে আইপি কানেক্ট করবেন। কেউ আবার ইউএস এর কানেক্ট করতে চাইবেন, ইউএস এর আইডি টেকাতে পারবেন না, 1 ঘন্টা যাবে না, ক্রিয়েট হলেও 1 ঘন্টা যাবে না, তাতেই সব শেষ হবে, সব আইডি নষ্ট হয়ে যাবে। সো ইউকে দিয়ে করেন বা অন্য আইপি দিয়েও দেখতে পারেন। আমরা ইউকে দিয়ে করতেছি, মোটামুটি ভালোই টিকতেছে, 100% সার্ভিস পাচ্ছি আর কি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলাম, এইভাবে কাজ করেন। দেখেন আমার কিন্তু হয়ে গেলে হবে, আমরা আনলিমিটেড কাজ করতেছি। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনাদেরও কাজ হবে আনলিমিটেড। এখানে পাসওয়ার্ড দিয়েছিলাম STR420। তো দেখেন এইভাবে আপনাদের আনলিমিটেড কাজ হবে। তো ধন্যবাদ সবাইকে। আর একটা কথা হলো যে আপনাদের মেইন কাজ হলো যখন ভিপিএন বা যে কোনো আইপি ধরে কানেক্ট করে, বাইরের দেশের আইপি ধরে কানেক্ট করে কোনো কিছু কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনার ফোনের সেটিং এর পার্সোনাল যে লোকেশনগুলো আছে প্লাস টাইম জোন আছে, এগুলো চেঞ্জ করতে হবে মাস্ট বি, না হলে প্রবলেম হয়, আইডি টিকে না বা নষ্ট হয় প্রচুর। তো এগুলো করবেন, তাহলে দেখবেন সুন্দর কাজ হবে। তো এইভাবে সবাই কাজ করেন। ধন্যবাদ।